এই যে বন্ধুরা দেখতেছেন, এখন খেতে যাচ্ছি, এই যে তামান্নার খেতে। তো ক্ষেতগুলো অনেক সুন্দর। এই যে তো এখানে এই যে বাড়ির পাশে ক্ষেত একদম। তো এই দাঁড়াও দাঁড়াও, এই তো সর্বনাশ করে দিছে। আমি বলছি না তুমি খেতে আসছো, আমি ভিডিও করব। যে দেখেন টমেটো তুলতেছে। বাজার থেকে তো কিছু খাইতে হয় না না, সবগুলা ক্ষেতের। তো তুমি তুলো, আমি দেখি কি তুলতেছো সেটা ভালো করে। এই যে অনেকগুলো তুলছে।
না খাইবা? ও তুলবো খুলরাইন তখন।
লাল শাকও তুলতেছে।
তুলবান না? নলেবা?
না না, বকা দিবে, আসিও না এখানে। এই, আমাকে না বলে কি তুলছো এখানে? যে এখানে শিমটা দেখেন কত সুন্দর, আর এখানে বেগুনি কালার শিমও আছে। আর এই যে দেখেন মূলা শাক কিভাবে সবগুলা তুলে ফেলতেছে। আম্মা, এ তুমি চলে যাচ্ছ কেন? আর এই যে এখানে দেখেন, এগুলো হচ্ছে গিরমি তিতা, এগুলা তিতা হলো কিন্তু অনেক মজার শাক, তো এগুলা শরীরের জন্য ভালো। এই যে টমেটো দেখেন, আর এই যে দেখেন এখানে অনেকগুলো আছে টমেটো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা। আর এই যে দেখেন এদিকে এখানে অনেকগুলো মরিচও ধরছে, তো ওখানে যাওয়া যাচ্ছে না, কারণ যাব না আর কি, সন্ধ্যা হয়ে আসতেছে। এখানে বরবটি ক্ষেত আছে, বেগুন ক্ষেত আছে, অনেকে অনেক কিছু ক্ষেত করছে এখানে। তো দেখেন কিভাবে শাকগুলো তুলে ফেলতেছে। এখানে আবার কি ফেলবে? নারিচ ফেলবে, পাট শাক ফেলবে নাকি এখানে আবার? তো পাট শাক ফেলবে, তাই মূলা শাকগুলো সব তুলে ফেলতেছে, লাল শাক সহ। এই যে দেখেন বেগুনের ছাড়া, আর এখানে বেগুনও ধরতেছে। এই যে দেখেন বেগুন।
যে বেগুন, আর মুস্তাকিম এখানে আসার জন্য বায়না ধরতেছে। আর এগুলো হচ্ছে বেগুনের ফুল, যে বরবটি। তো সাথে অনেকগুলা টমেটো পাইলাম, লাল টমেটো, এগুলা কাঁচা তাই তো ওখানে ভিতরে যাওয়া হয়নি। তো আমি একটু গিয়ে দেখে আসতেছি মরিচ ক্ষেতটা কেমন হয়েছে। এই যে দেখেন মরিচ ক্ষেত। বাবা, বাবা, এখানে আসিও না, মুস্তাকিম দেখেন চলে আসছে। ওই আপি, আপি বকা দিবে, যাবো, আপু চলে যাও। আপি, ফুফি এখন আসবো, দাঁড়াও না, একটু দেখে চলে যাবো। যে এই যে দেখো, এখানে একটু ভিডিও করতেছি ফুফি। তুমি এক পাশে দাঁড়ায় থাকো বাবা। বাবা, বাবা, আপি, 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 আপি বকা দিবে যে বাবা, বাবা চলে যাও, বাবা চলে যাও। নয়, নয়, ছিঁড়ে নাই, ছিঁড়ে নাই, এটা ফুল। দেখছো, বকা দিচ্ছে যে, চলে যাও বাবা। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আপি বকা দিবে, বুঝছো? আপি বকা দিবে, জুয়া। আর এই যে দেখেন বেগুন। এগুলো সবগুলা বেগুন। বড়গুলা দেখি নাই তো এখনো। এগুলো হচ্ছে সব তামান্নার ক্ষেত। এই যে দেখেন, এগুলা হয়েছে লম্বা বেগুন না এগুলা?
হ্যাঁ,
না। এই যে এদিকেও আছে বরবটি। এখানে পানি দেওয়া হয়। যে বাবা, বাবা, ছিঁড়িও না বাবা, আমার বাবা ভালো না। আপি, কাঁচা লঙ্কা আসছে যে, এগুলো আপি অনেক কষ্ট করে রোপণ করছে তো, তাই। তো এগুলো যে দেখেন, বরবটিগুলো জালের মধ্যে আটকে কিরকম হয়ে গেছে, তো সেগুলো এখান থেকে নেমে দিচ্ছে আর কি। এখানে যে টমেটো দেখেন, টমেটোগুলা। আজকে এই বাগানটা ছোট্ট একটা বাগান, এটা দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন সবাই। যে বেগুনগুলা কিন্তু অনেক ছোট এখনো, তাই।
কাঁচা লঙ্কা এগুলা। এখানে কিন্তু, এখানে এই যে মরিচ এগুলা এখানে কিন্তু দুই ধরনের আছে, কতগুলো ছোট আর কতগুলো বড় বড়, এরকমই। মুস্তাকিম, চলো আসো বাবা। দেখো, মরিচ একটা লাল হয়েছে, দেখছো?
আব্বু, আব্বু, দেখো, এটা তো লাল হয়েছে মরিচ।
আপি বলতেছে এগুলা নাকি পাকনা করবে, বুঝছো? শুকাই ফেলবে যে, শুকনা মরিচ করবে যেগুলা। চলো।
তুলি, এই লাল বিয়ারাম হয়ে যায় না, এই ইয়া দিয়ে ভর্তি করে।
চলো আসো, ক্ষেত থেকে চলে যাই। এখানে উপরে জাল দিছে, তার কারণে এরকম করে হাঁটতে হচ্ছে। তো এটা লাল শাক না? লাল মরিচ হয়ে গেছে। বাবা আসো।
এই, আই মুস্তাকিম, আসো, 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 আসো। আপি।
এখন ক্ষেত থেকে বেরিয়ে যাচ্ছি।
এই যে বন্ধুরা দেখতেছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল। এই যে দেখেন, ফুলগুলো কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর। দেখেন, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা কিন্তু ফুলের নামটা আমি জানতেছি না। এখানে কিন্তু একটা গোলাপও আছে গাঁদা সহ। তো এগুলা কি ফুল কমেন্ট করে জানিয়ে দিবেন। এগুলা কিন্তু অনলাইন থেকে কেনা হয়েছে। এখানে পাঁচটা ফুলের টব আছে। তো এটা ফুলের টব রাখার মতো আলনা সহ কিনেছে। তো।